তো তুমি মানে রাজকন্যা, থাকো কার কাছে?
থাকি নানির কাছে, বুড়া নানি।
বুইড়া নানি? নানি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে সুন্দর একটা মিষ্টি আপুকে নিয়ে এসেছি, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক। আসসালামু আলাইকুম আপু, তুমি কেমন আছো আপু?
ওয়ালাইকুম সালাম। অনেক কষ্ট আছে।
অনেক কষ্টে আছো? আচ্ছা, তোমার নাম কি?
নাম নুসরাত।
নুসরাত। কোথায় থাকো নুসরাত?
সিংড়া নাটোর থাকি।
সিংড়া নাটোর। তোমার জন্মস্থানে কি সিংড়া নাটোরে?
হ্যাঁ।
তোমার বাবা মা আছে?
বাবাও নাই, মাও নাই।
কেন নাই?
বাবাও বিয়ে বসে চলে গেছে, মাও বিয়ে বসে চলে গেছে।
বাবাও বিয়ে বসে চলে গেছে, মাও বিয়ে বসে চলে গেছে। বাবা তো বিয়ে বসে নাই, বাবা বিয়ে করছে।
হ্যাঁ, বাবা বিয়ে করে চলে গেছে।
আচ্ছা, তো এখন তোমার ভাই বোন কয়জন?
ভাই বোন না, আমি একাই এক বোন।
একাই? তাহলে তো তুমি মানে রাজকন্যা, থাকো কার কাছে?
থাকি নানির কাছে, বুড়া নানি।
বুইড়া নানি? নানি জোয়ান হয় না?
না, নানি জুয়ান হয়।
আচ্ছা, তো এখন যদি কেউ তোমাকে বিয়ে করতে চায় তাহলে কি করবা?
বিয়ে বলমু, কেউ যদি বিয়ে করতে চায় মনের মতন মানুষ হয়।
তোমার বয়স কত?
বয়স আঠারো।
সত্যি আঠারো? লেখাপড়া করছো?
না, লেখাপড়া করি না।
কে লেখাপড়া করো নাই কে?
কেমনে লেখাপড়া করবো, অনেক কষ্ট হয়ে জীবন যাইতেছে।
এই নানি শালি লেখাপড়া করায় নাই কে?
অনেক কষ্ট হয়ে জীবন যাইতে, কেমনে লেখাপড়া করবো?
তোমার নানি কি করে?
নানি কেউ কিছু করে না, আমি মানুষের বাড়ি কাজ করি।
সত্যি নাকি মিথ্যা?
হুম, সত্যি।
তুমি এত সুন্দর একটা পুতুলের মতো মানুষ, মানুষের বাড়িতে কাজ করো, আমার তো বিশ্বাস হয় না।
না, মানুষের বাড়ি কাজ করি, মেশিনের কাজ করি।
আচ্ছা, সেটা দিয়ে কোনো রকম চলো নাকি?
হুম।
তোমার ফোন নাম্বার দিবা যদি কেউ বিয়ে করতে চায়, তোমার সাথে যোগাযোগ করতে চায়?
হ্যাঁ, দেবো তো ফোন নাম্বার।
সত্যি দিবা ফোন নাম্বার?
হুম।
ফোন তুমি চালাও নাকি আবার তোমার অন্য কেউ চালায়?
না, ফোন আমার কাছেই থাকে।
তোমার কাছে থাকে?
হুম।
আচ্ছা, তো আমি নাম্বারটা বললে আমার সাথে বলতে পারবা না তুমিই বলবা?
না, আমি বলতে পারি না তো নাম্বার।
বলতে পারো না? আচ্ছা, আমি বলি, আমার সাথে বলো। হ্যাঁ, zero one double eight
আচ্ছা। Zero one double eight
eight double seven two zero double two.
eight double seven two zero double two.
এটা কার নাম্বার?
এটা আমারই নাম্বার।
তোমারই নাম্বার?
হুম।
আচ্ছা দর্শক, আপনাদের উদ্দেশ্যে নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one double eight eight double seven two zero double two. এই নাম্বারটিতে ফোন দিলে এই সুন্দরী মিষ্টি আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। আর কিছু বলবো আপু?
না, আর কিছু বলবো না।
কিচ্ছু বলবো না?
না।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থেকো। হ্যাঁ, বেশি বেশি খাওয়া দাওয়া করে একটু মোটা হইতে হবে তো নাকি?
আচ্ছা।
জামাইয়ের বাড়ি যেতে হবে না? <laughs> তো ভালো থেকো। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা।
আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।